Hello guys, welcome to my channel BongNoor. নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট ব্লগ। যারা পশুপালনের সঙ্গে যুক্ত আছো বা গোটারির সঙ্গে যুক্ত বা ছাগল পালন করছেন, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, অনেক উপকারে আসবে আপনাদের এই ভিডিওটি। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। বর্তমানে দেখছি পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে শুরু হয়ে গেছে goat farming. goat ফার্মিংয়ে যেমন শুরু হচ্ছে তেমনই তার ডবল বন্ধ হচ্ছে। এর কারণ কি, আসল রহস্য কি, এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। প্রথম নির্বাচন করতে হবে আমাকে ব্রিড সিলেকশান, যে আমি কোন এরিয়াতে বাস করি এবং আমার এরিয়াতে কোন ব্রিডটা সবথেকে পপুলার আছে এবং কোন ব্রিডের ডিমান্ড আছে, বা আমার এই মার্কেটে এই ব্রিডটা, যে ব্রিডটা আমি পালন করছি সেই ব্রিডটা বিক্রি করতে পারবো কি না, সেদিকে প্রথমে নজর দিতে হবে। ব্রিড সিলেকশান করার পরে তারপরে আমাকে নজর দিতে হবে ম্যানেজমেন্ট, কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে। ম্যানেজমেন্টটা সবথেকে বড় বিষয়। শুধু দামি ব্রিড কিনলে হবে না, তার ম্যানেজমেন্ট জানতে হবে এবং তার ট্রিটমেন্টও জানতে হবে। তাই এই সেক্টরে আসার আগে আমাকে সর্বপ্রথম এর একটা ট্রেনিং নেওয়া উচিত। ট্রেনিং নিয়ে তারপরে এই লাইনে আসবেন। তারপরে আমাকে চয়েস করতে হবে, একেবারে পুরো বাচ্চা ছাগল দিয়ে আমাকে ফার্ম শুরু করলে হবে না। প্রথমত 1 বছর বয়সের উপরে যে সকল ছাগলগুলো আছে বা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বাচ্চা দিতে চলেছে, এমন ব্রিড সিলেক্ট করতে হবে। সে যেই ব্রিড হোক না কেন ভারতবর্ষের, এমন ধরনের ব্রিড করলে আপনি তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন। আর যদি বাচ্চা দিয়ে ফার্ম করেন, অনেকটা সময়ের সাপেক্ষ ব্যাপার, আপনি অত সময় ধৈর্য রাখতে পারবেন না। তাই বলি বন্ধু, ফার্ম করার আগে একবার বাচ্চা দিয়েছে নতুবা দুবার বাচ্চা দিয়েছে এমন ছাগলকে নির্বাচন করুন, যা তাড়াতাড়ি আপনার কাছে এসে হিটে চলে আসবে এবং তারপরেই প্রেগনেন্ট হয়ে যাবে। হিটে আসার আগে আমরা প্রথমে ছাগলকে যে পরিচর্যা করতে হবে সেটা হচ্ছে আমাকে ডিবার্মিং করাতে হবে বা কৃমির ওষুধ খাওয়াতে হবে। তো প্রথমে আমরা কি কৃমির ওষুধ দিয়ে শুরু করব? প্রথমে আমরা শুরু করব ভিরব্যাক কোম্পানির অ্যালবামার দিয়ে। এটি কিন্তু প্রেগনেন্সি সেফ নয়, তাই যেগুলো প্রেগনেন্সি থাকবে সেগুলোকে দেবেন না, আর যেগুলো প্রেগনেন্সি নেই তাদেরকে দেবেন। 3 কেজি বডি ওয়েটে 1 ml, সেই হিসাবে বডি ওয়েট অনুযায়ী আপনি সেই হিসাবে ডিবার্মিং করবেন।
কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন আপনি লিভার টনিক খাওয়াবেন। ভালো কোম্পানির লিভার টনিক আমরা এখানে ব্যবহার করছি ভিরব্যাক কোম্পানির ব্রোটন। আমরা অনেক ওষুধ ব্যবহার করেছি, তার মধ্যে সবথেকে ভালো রেজাল্ট পেয়েছি এই ভিরব্যাক কোম্পানির ব্রোটন। ব্রোটনটা খাওয়াবেন কমপক্ষে এক সপ্তাহ, 15 দিন খাওয়ালে ভালো হয়, কমপক্ষে এক সপ্তাহ। তারপরে আপনি একটা মাল্টিভিটামিন খাওয়াবেন, যেমন খাওয়াবেন মাল্টি স্টার, নতুবা দেখবেন ছাগলগুলো হিটে চলে এসেছে এবং হিটে চলে আসলে আপনি ভালো উন্নত মানের পাঠা দিয়ে বা 100% মানে ব্লাড লাইনের পাঠা দিয়ে ক্রস করাবেন, যেন কোনো ক্রস পাঠা দিয়ে করাবেন না। ভালো ব্লাড লাইন এবং 100% অরিজিনাল কোয়ালিটির ব্রিডার দিয়ে ক্রস করাবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এবং তারপর ঠিক 2 মাস পরে আপনি আবার পুনরায় ডিভার্মিং করবেন। এবারে কিন্তু আমরা ডিভার্মিং করছি ভিরব্যাক কোম্পানির নীলজান দিয়ে। খুব ভালো রেজাল্ট এই নীলজানের, প্রেগনেন্সি সেফ। প্রত্যেকবার একই রকম ডিভার্মিং দিয়ে ডিভার্মিং করলে ভালো রেজাল্ট হয় না, তাই ডিভার্মিং করতে গেলে মানে প্রত্যেক বারবার আলাদা আলাদা সল্ট দিয়ে ডিভার্মিং করতে হবে, তাতে ভালো রেজাল্ট পাবে। তাই আমরা এবারে নীলজান দিয়ে ডিভার্মিং করছি। ডিভার্মিং করার পরের দিন থেকে আমরা আবার পুনরায় লিভার টনিক এক সপ্তাহ বা 15 দিন চালাতে হবে এই লিভার টনিক। আমরা আবারও কিন্তু সেই ব্রোটন দিয়েই লিভার টনিক করছি, কারণ ব্রোটনে ভালো রেজাল্ট আছে তার জন্য। এই সময় কিন্তু ছাগলের খাওয়া দাওয়ার দিকে ঠিক নজর রাখতে হবে, সবুজ ঘাস দিতে হবে এবং দানা খাবারের পরিমাণ দিতে হবে বেশি বেশি করে একটু, কারণ বাচ্চা গ্রোথ নেওয়ার সময় এসছে। এবং এ সময় চালাতে হবে কিছু ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ এখানে আছে। আমরা এখানে ক্যালসিয়াম ব্যবহার করছি ম্যানকাইন্ড কোম্পানির ক্যালসিমোস্ট জেল, খুব ভালো রেজাল্ট আছে, আপনারা ওই দিয়ে ক্যালসিয়াম করতে পারেন। ক্যালসিয়াম এই সময় প্রেগনেন্সি ছাগলের খুব প্রয়োজন আছে এবং বাচ্চার গ্রোথের জন্য খুবই প্রয়োজন আছে, তাই ক্যালসিয়াম অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ঠিক এর 2 মাস পরে মানে 4 মাসের মাথায় আবার পুনরায় ডিভার্মিং করতে হবে। এবার আমরা কিন্তু আলাদা সল্ট দিয়ে ডিভার্মিং করব। যেমন এবারে আমরা সল্ট ব্যবহার করছি ভিরব্যাক কোম্পানির হাইটেক দিয়ে, হাইটেক আইভারমেকটিনযুক্ত হাইটেক, এই হাইটেক দিয়ে আমরা ডিভার্মিং করব।
পুনরায় ডিওয়ার্মিং করার পরের দিন থেকে আবার আমাদের কিন্তু সেই লিভার টনিক দিতে হবে। আমরা আবার সেই এক সপ্তাহ কিংবা 15 দিন লিভার টনিক চালাবো। তারপরে সঙ্গে আছে আমাদের খাবার রুচি ফেরানোর জন্য, ছাগলের এই সময় খুবই রুচির মানে একটা দরকার আছে, খাবার দরকার আছে, তার জন্য আমরা এখানে ব্যবহার করছি হিমালয়া বাতিসা এবং উইথ মিনারেল। এতে সব কিছু ঘাটতি আছে, যদি ছাগলের কোনো কিছু ঘাটতি থাকে তাহলে এই মিনারেল মিক্সচার এতে আছে এবং অনেক কিছু উপাদান দিয়ে তৈরি আছে। এটা 32 রকম জড়িবুটি দিয়ে তৈরি আছে। এটা হচ্ছে হিমালয়ান বাতিসা, খুব ভালো রেজাল্ট, আপনারাও ব্যবহার করতে পারেন। এভাবে তারপরে 150 দিনের মাথায় ছাগল বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেবে এবং 150 দিন পরে বাচ্চা যখন হয়ে যাবে, পুনরায় বাচ্চা হওয়ার পরে, বাচ্চা দেওয়ার পরে বাচ্চার দিকে কেয়ার করতে হবে, যেমন বাচ্চা দুধ পাচ্ছে কি না এবং কোন বাচ্চা দুধ পাচ্ছে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি দুধ না পায় মানে ছাগলের কাছ থেকে দুধ দিয়ে এবং ফিডারে হ্যান্ড ফিডার করে তাদের খাওয়াতে হবে। এইভাবে বাচ্চাকে যত্ন করতে পারে। যদি ঠান্ডার সময় বাচ্চা হয় তাদেরকে একটা আলাদা ঘরে সেখানে গরমের ব্যবস্থা করবে বা ইলেকট্রিক ল্যাম্প জ্বালিয়ে রাখবে, 100 ওয়াটের ল্যাম্প জ্বালিয়ে তাপ দেওয়ার ব্যবস্থা করবে এবং বাচ্চাদের সবসময় সেপারেট ঘর করবে একটা আলাদা, তাহলে বাচ্চার মর্টালিটি খুব কম হবে। এবং বাচ্চাদের সর্বসময় কেয়ার থাকতে হবে এবং বাচ্চাদের পায়খানা হচ্ছে কি না, বাচ্চাদের পেশাব হচ্ছে কি না সেদিকেও নজর রাখতে হবে। এবং বাচ্চাদের মায়ের থেকে আলাদা করে রাখলে একটা জিনিস সুবিধা হয়, সেটা হচ্ছে আবার পুনরায় মা ছাগলটি ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার পুনরায় হিটে চলে আসবে। তাই পুনরায় হিটে চলে আসার জন্য আমাদেরকে কিছু কিছু জিনিস আবার ব্যবহার করতে হবে, যেমন পরিমাণ মতো ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন এবং সঙ্গে দিতে হবে মিনারেল মিক্সচার। দিলে আমরা আবার মা ছাগল হিটে চলে আসবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে আরও এই ছাগল পালনের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং অপরকে দেখার সাহায্য করে দেবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।